ঘর, এই যে এই মাটি, এই মাটি আমরা কাটাইছি, এই ঘর উঠাইছিলাম, এই ঘর ভাঙ্গে ফালাই দিছে, ঘর ভাঙ্গে ফালাই দিয়ে সে আবার এই ঘরটা উঠেছে। তারপর এই যে পিছনের জায়গা, প্রথমত সে আগে ওই পাশ দিয়া ওই ওই যে জায়গাটা, ওই জায়গাটা সে আগে নিছে, ওই ঘরটা সে উঠাইছিল। তারপরে আমাদের এই বিএস কম হয়েছে, আমরা এই কমের ভিতরে এই এই ঘরটা উঠাইছি। এই ঘরটা উঠানোর পর এই ঘরটা ভাঙ্গে ফালাই দিয়ে এই ঘরে কিছু কিছু অংশ আছে, এগুলো দিয়ে আবার ওই কি কি উঠাইছে। তারপরে এই পুষ্কুনি, আমাদের পুষ্কুনি, এই বেড়া সেধেছে, এই পুষ্কুনি আমাদের, এই মাটি, এই এই ভিটে আমাদের, এখানে ঘর উঠানো আছে আমাদের, এই ঘরটা সব ভেঙে ফেলাই দিয়েছে। এই অবস্থা। এই যে এই যে এই যে পিছনে জায়গা, এগুলো সব আমাদের, আমাদের যেটা বন্টন করে দিয়েছে আমার মার সম্পদ এগুলো।
এটা হচ্ছে আমার বাবার সম্পদ। আমার বাইরে আমাকে সব দিয়ে দিয়েছে, বাইরে কেউ কিছু রায় নাই। কিন্তু আমার এই ভাই, এই বুইনে আমার এই জায়গা দখল করছে, এই জায়গায় আমি মালিকের আইছি, ঘর উঠেছি, হে ক্ষমতার জোরে ক্ষমতার বলে আমার সব লয়ে গেছে, আমার টাকা পয়সা উঠে সব লয়ে গেছে।
তার জামাই আছে বিজিবি চাকরি করে, সেই বিজিবির যে বউ, সে এখানে প্রচুর ভূমিকা নেয়, দাও ছোটা নিয়ে আসে, এখানে আসলেই নামে। তা আমরা জায়গায় আসতে পারি না। এখানে এই অঞ্চলের মানুষজন যারা আছে সবাই জানে, সবাই দেখছে। এখানে আমার নানা আছে, আমার মামারা আছে, আমার মামাতো ভাইরা আছে, খালাতো ভাইরা আছে, টোটাল এই বংশের সব মানুষগুলোই জানে। সে তার জামাই বিজিবি এইসব ক্ষমতা দেখায়, তারপর তার টাকা আছে, সে এক কোটি টাকা এখান থেকে আত্মসাৎ করছে, টাকার প্রভাব দেখায়। এই যে বিএস দিয়ে যে টাকাগুলো আইছে, উনি তো রোজগার দিয়েছে যে টাকাটা ছাড়ানোর পর টাকা আমাদের দেবে, তাই এই টাকা দেয় না, বিএস বেশি করছে। তারপরে টাকা দুই দুইজনের চেকও দিছে, সে টিকিট চেকের টাকা পর্যন্ত দেয় না। আমি শিবলু তালুকদার, এই হচ্ছে আমার মা, আর এই সম্পদ হচ্ছে আমার মার সম্পদ। এই সম্পদ আমার নানাবাড়ির সম্পদ। আর আমার খালা আছে রুশিয়া, সেই রুশিয়া এবং আমার মা এবং আমার নানি, এই তিনজনের এই প্লটটা দেওয়া হয়েছে। তাই আমরা এই ঘর উঠাইছি, মাটি কাটাইছি, সেই ঘর, এই যে ঘরটা, আমরা এই ঘর ভাঙ্গে ফালাই দিয়ে তারা এই জায়গায় ঘর উঠাইছে। তারপরে আমরা বীজ দিয়ে সে আমাদের টাকা উঠেই নিয়ে গেছে, মানে রোজাত করে টাকা উঠাইছে। টাকাটা উঠানোর পর টাকা আর দিচ্ছে না। টাকার জন্য বলে বলে তোরা কিসে টাকা পাবি, তো তোকে টাকা দিয়ে তোকে সাথে আমি বুঝবো।
জায়গা আমার ফুলাফানি বাক করে দিতেছে, আমার বড় ফুল আছে জিঙ্গি ওখানে এই জায়গা হিসেবে হিসাবে ভাগ করে দিচ্ছে। আর এই হে কইতাছে জমি আমি খাইছি, একদম দেহাক দাগ খাইছি রুশিয়া, আমি পঁচিশ দাগ খাই, পঁচিশ করে দাগ আমি খাইছি, হে এই দাগ খাইছে। হিসে হিসাবে পোলা মানে আর দশজন আছে সবাই করে দিচ্ছে। হে মালিকারাইছে রাইছে মালিকারায়, আমি খবর পাইয়া আইছি, আইয়ে দেখি মালিকারাই ওখানে ঘর রয়, ঘর মালিকারাইছে। তখন আমি আবার এখানে বেকু আছে, ওই আমার ছোটো পোলা আছে জিঙ্গি এখানে, ওই হাত দিয়ে টাকা দিছি, কয় হাজার টাকার মালিক আনাইছি এখানে, এবার ঘর উঠাইছি, সেই ঘর ভাঙ্গা হে আবার ঘর খাড়া করছে। আমি আইছি, আমি কেন পাঠাই তুই দিয়ে জায়গা কি তুই একলা পাবি? আমি সময় আমার মাইয়ে পাইবে না। কিসের জায়গা তোমার? জায়গা আমার মাইয়ে রুশিয়া। আমি আস্তে চলে গেছি।
করে নেবে সেখানে রুশিয়ার নামে বেশি জরিপ করছে, আলেয়ার নামে কম করছে। আলেয়ার নামে কম করার পরেও আলেয়ার কম কমের মধ্যে আলেয়া ঘর উঠেছে মাটি কেটে, কিন্তু সেই ঘরটা ভাঙ্গিয়া আমার ওই ওই ছোটো বোন রুশিয়া সে জোর দখল করে এই ঘরটা আবার উঠেছে আলেয়ার ভিটিতে, আলেয়ার ঘর লিয়া। এই একটা অন্যায় করছে রুশিয়া বেগম। আমার ওই ওই পাশে আমার আর এক বোন আছে, তার জায়গাটাও সে বিএস করে বরিশাল দিয়ে যাইয়া বিএস করিয়া তার নামে নেছে। সে এরকম জুলুমবাজি করতেছে, এর বিচার হওয়া উচিত।
সবাই অঙ্গীকারপত্র করে সবাই এবং টাকা পয়সা নিছি এবং দিছি, হ্যাঁ, তারা দিতেছে না। সে কথা কতবার কত শতবার আমরা সালিসি ব্যবস্থা বসছি, কোনোদিনও সে সালিসিতে সে মানতেছে না। সে সালিসি মাইনে আবার চলে দিকে বা প্রশাসনের কাছে আমরা গেছি, সেখানে আমরা সালিসি ব্যবস্থা করছি, সেখানে কাগজপত্র দেওয়া হয়েছে, সেখানেও সেই কাগজপত্র নিয়েও সেই সালিসি ব্যবস্থায় বসা সেখানেও তারা মানে নেয়। তাই আমি বলবো যে সালিসি যে মাধ্যমে যে আমাদের অঙ্গীকারপত্র দেওয়া হয়েছে এবং প্রশাসনের মাধ্যমে সেখানে গেছি, প্রশাসন দ্বারা যাতে আমরা হেল্প পাইতে পারি, প্রশাসন দ্বারা এই এটা সুবিচার করে, হ্যাঁ, এর প্রতি আমরা আসলে আবেদন। এবার আমরা যে এখন বংশে যে যেভাবে আমরা মিলমিশ করছি যে বিএসএ বা এসএ সম্পূর্ণ জমা দিয়ে ভাগ করিয়া, হ্যাঁ, দেওয়া হয়েছে, সেটা সে মানতেছে না, সে অবহেলিত করতেছে, সে বহু জায়গায় সে পায়তারা করতেছে।
আলে ওই রুশি ভাঙ্গি চুরিয়ে নিয়ে যেতে আলতা লয়ে গেছে। এখানে বাকলাম ওই আমার ছোটো মাও আর ওই বোনেরা দুজন এই হিসের আর যার যার আমার বোনেরা বোনেরা বাইরে আমরা ভিন্ন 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 লয়ে গেছি। হ্যাঁ, একলা দখল করে লইয়ে খাইবে আর কি, এই আর কি।
বানাতিপাড়া মৌজায় আমাদের সাউগর বাড়ির বিরাশি একর সম্পত্তি অধিগ্রহণ হয়েছে চারটা ধাপে। পায়রা বন্দর, ফোরলেন, নৌবাহিনী এবং আমাদের কিছু জমি বাহিরে রয়ে গেছে। সেক্ষেত্রে আমরা হিস্সা অনুযায়ী বিভিন্ন বন্টনের মাধ্যমে আমরা এই টাকাগুলো উত্তোলন করেছি। ইতিমধ্যে আমরা পায়রা ইসে নৌবাহিনীর টাকা উত্তোলন করছি রোয়েদাদের মাধ্যমে। আমাদের চেয়ারম্যান মহোদয় এখানে ছিল, তাই সেই রোয়েদাদ করে দিছে। টাকা উত্তোলন করে আমরা বন্টন করে নেব, সেই লক্ষ্যে আমরা টাকা উঠাইছি। এর মধ্যে কিছু চক্র বের হয়েছে, তারা টাকা উঠাই পরবর্তীতে আর আমাদের দিচ্ছে না। তার ভিতরে এই রুশিয়া এবং মাহাতাব এদের এরা রোয়েদাতে স্বাক্ষর দিয়া আমাদেরকে চেক দিছে এবং তার বোনকে আলেয়া বেগমকে টাকা দিবে বলিয়ে সে রোয়েদাতে স্বাক্ষর দিয়ে সে টাকা উত্তোলন করছে। উত্তোলন করিয়ে সে টাকা আর দেয় না, সে নিজে টাকা আত্মসাৎ করছে। এবং আরেকটা বিষয়, এই আলেয়া এবং রুশিয়া আমার মা, আমার খালারা, অর্থাৎ রুস্তুম সাগর অরিসের যারা বাহিরে আমাদের অধিগ্রহণের বাইরে যে জমিটা রয়েছে সেইখানে হিস্য অনুযায়ী যতটুকু পেয়েছে এবং এখানে আলেয়া বেগমের যে জমিটা রয়েছে সেটাও সে দখল করে নিয়েছে জোরপূর্বকভাবে।
এবং এখানে সে ছেচল্লিশ শতাংশ জমি বিএস করায় নিয়েছে তিরিশ ধারায় বরিশাল যায় এসে। সে বিভিন্ন ক্ষমতার অপব্যবহার করেছে। পাঁচ তারিখের আগে তার জামাই বিজেপি, সে ক্ষমতা দেখায়, সে আওয়ামী লীগ, সেইটা বিভিন্ন আওয়ামী লীগের দাপট দেখায় সে আমাদের এই জায়গা দখল করে এনেছে। আলেয়ার জমি দিচ্ছে না এবং আমার ওই পাশে বাড়ি, সেখানে তার নামে বিএস করে রাখছে। আমি মামলা করছি, কিন্তু সে বিএস ফিরেই আমাকে দিচ্ছে না। সে বিভিন্ন হুমকি দামকি দিচ্ছে যে আমার এখানে আটত্রিশ আটত্রিশ শতাংশ বিএস, আমি এটা সম্পূর্ণ দখল করে নেব। সে এইভাবে সে অপকর্ম করে যাচ্ছে এবং দুর্নীতি করে যাচ্ছে। শতাধিকবার আমাদের বংশের মুরব্বীরা তাকে ডাকা সত্ত্বেও সে সবাইকে অপমান করছে, একবারও বসে নাই। সে আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থ করছে। আমরা আইনের আওতায় যাওয়া সত্ত্বেও সে আমাদেরকে ওইভাবে কোনো তোয়াক্কা করে না। সে আইনের মানে সে ঊর্ধ্বে যেয়ে সে নিজের ক্ষমতা দেখাচ্ছে। এই ব্যাপারে আমি প্রশাসনের কাছে একটাই বা আবেদন করবো যেন এইটা সুষ্ঠু ফয়সালা হয়, আমাদের জমি এবং টাকা যেন আমাদেরকে সুষ্ঠুভাবে বুঝাই দেওয়া হয়। এই মাহাতাব তালুকদার এবং এই রুশিয়া, তাদের যে কুচক্র, তারা বিভিন্ন ক্ষমতার অপব্যবহার দেখায় আমাদের জমি এবং টাকা আত্মসাৎ করার জন্য বিভিন্নভাবে পায়তারা করছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, আমাদের এই বিরাশি একর সম্পত্তির যে বন্টন, সে রোয়েদাদ, সব আইন আইন আইনগত যে বিচার আমরা পাই সেটার জন্য আমরা সুষ্ঠুভাবে পাই। আমি সবার কাছে, আমি আইনের কাছে এটাই দাবি করব। ধন্যবাদ।